কৌশাম্বীর আইবুড়ো নিয়ে এবার ভেংচি কেটে একি বললো সৌমিতৃষা কুন্ডু। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কৌশাম্বীর আইবুড়ো ভাতের ছবি শেয়ার করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ভাত, পোলাও, পাঁচ রকম ভাজা, ডাল, মাছ, সবজি, লুচি, বেগুন ভাজা, ধূসর মিষ্টি দই, চাটনি, আরও অনেক রকমের খাবার। গ্লাসে রয়েছে পানীয়। প্রচণ্ড গরমের মধ্যেই একেবারে বিয়ের প্রস্তুতি চুং তুঙ্গে। প্রচণ্ড গরমের মধ্যেই বিয়ের প্রস্তুতি সেরে ফেলেছে এই তারকা জুটি। ফুলকির সেটে ভাত দিয়ে শুরু করেন তার আইবুড়ো। দীর্ঘদিন ধরে টেলিপাড়ায় অভিনয় করছে Kaushambi Chakraborty. তার একটা ফ্যান পেজ রয়েছে। আদ্রিত কৌশাম্বীর বিয়ে ঘিরে ভক্তদের উৎসাহের কমতি নেই। সম্প্রতি শপিং করার ছবিও পোস্ট করেছিলেন। তবে বিয়েতে কী কী মেনু থাকছে সেগুলো এখনও জানা যায়নি। তবে কৌশাম্বী চক্রবর্তীর আইবুড়ো ভাতের ছবি দেখে সৌমিতৃষা বেঞ্চি কেটেছে। প্রথমে তার বন্ধুবান্ধবরা কৌশাম্বী চক্রবর্তীর ছবি দেখিয়েছিল সৌমিতৃষাকে, আর সেই সময় বন্ধুবান্ধবদের সাথে অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু কৌশাম্বীকে নিয়ে বাজে মন্তব্য করে অনেকটা বেঞ্চি কেটে বলেন, এইসব ফালতু বিষয়ে তার কোনো ইন্টারেস্ট নেই। এখন সৌমিতৃষা ভক্তরাই সৌমিতৃষাকে নিন্দা করছে একজন সহশিল্পীকে নিয়ে এরকম বাজে মন্তব্য করাতে। তো বন্ধুরা, কৌশাম্বী ও আদ্রিতের বিয়ে নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।